হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? জানি এই গরমে কেউ ভালো নেই, তাও চাইবো তোমরা সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। তো আমিও আছি মোটামুটি ভালো। তো এখন দেখতে পাচ্ছ সকাল বাজে সাড়ে সাতটা চল্লিশ। সবাইকে জানাই গুড মর্নিং। তো ফোনটা রাখতে চেয়েছি সানসেটে, কিন্তু রাখতে পারলাম না। এখন যাব বাজারে। কেন যাচ্ছি বলো তো? ওই সকাল সকাল বাজারে, এই গরমের মধ্যে মানে দুপুরে যাওয়া সম্ভবই না, আর তার জন্য সকাল সকাল যাব বাজারে। তো কেন যাচ্ছি পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিও স্কিপ করে যেও না। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, সাথে থেকো। বন্ধুরা রেডি হয়ে গেছি আমি, দেখতে পাচ্ছ। বেশি সাজ দিইনি, কেননা জাস্ট দশ মিনিটের রাস্তা, মানে আমাদের বাড়ির পাশেই বাজারটা, তার জন্য আর এই গরমে বেশি না সাজাটাই ভালো। তো সিম্পলেই শাড়ি পরে নিলাম। তো কেন যাচ্ছি, আজকেরও আমার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সেটা আমার পছন্দের কিছু কিনতে যাচ্ছি। তো চলো বেশি বক বক না করে বাজারে যাই, বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, সাথে থেকো। আর আর হ্যাঁ, আমি একা যাচ্ছি না, শাশুড়ি মা যাচ্ছে, তোমাদের দাদাভাই যাচ্ছে, তিনজনে একসাথে যাচ্ছে। চলো। দেখো বন্ধুরা, মানে আটটা বেজে গেছে, বেরোতে ঘর থেকে কত রোদ উঠে গেছে, ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে রাস্তায়। মাত্র সবে আটটা দশ হয়েছে, তার মধ্যে দেখো কত রোদ উঠে গেছে। আর ভাবছিলাম সকাল সকাল বেরোলে রোদ থেকে মুক্তি পাওয়া যাবে, তাও দেখছো মুক্তি আর কই পেলাম। তো তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ ছাতা ধরেছে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম পড়ছে, কি বলবো বন্ধুরা। তো তোমাদেরকে বলেছিলাম আমার শাশুড়ি মা যাচ্ছে, শাশুড়ি মা আগে চলে গেছে বাজারে, কেননা মাছ ফাছ কিনবে, সকালের বাজার তো, তার জন্য। তো এখন চলো বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি যেটা মানে আমার স্বপ্ন পূরণ করতে এসেছি, ওইটা ওই দোকানে এখনও ঢুকিনি। আপাতত মা মাছের দোকানে এসেছে, তাই এখানে এসে তো ভাবলাম তোমাদেরকে একটু মাছগুলো দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের কী কী মাছ খেতে ইচ্ছে করছে আমাদের বাজারে, মানে আমাদের কলোনি বাজারে চলে আসো। তো দেখতে পাচ্ছ সব ছোটো ছোটো মাছ উঠেছে, তো ভাবছি কী মাছ কিনবো, ছোটো মাছ আমি একদম পছন্দ করি না, দেখা যাক। ফাইনালি চলে এলাম আমার স্বপ্ন পূরণ করতে। তো দোকান দেখে তোমরা বুঝতে পারছো কিসের দোকান, সোনার দোকান। দেখো তোমার দাদাভাইকে পুরো ঘামিয়ে মানে পুরো ভিজিয়ে ফেলেছে, মনে হচ্ছে যেন ডুবে এসছে পুকুর থেকে। তো এখন দোকানে লোক নেই, তো অপেক্ষা করা যাক। তো এখন ভাবলাম আমাকে আর তোমার দাদাভাইকে একসাথে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো দেখো পুরো মুখ ভিজিয়ে ফেলেছে, শুধু ঘাম আর ঘাম, আর কিছু নেই। তো দেখি দোকানদার কখন আসে, অপেক্ষা করা যাক। তো সাথে থেকো, কি কিনবো না কিনবো দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে। তো দোকানদার এসছে, তো যেইটা আমি আমার স্বপ্ন পূরণ করতে এসেছি ওইগুলো দেখাচ্ছে বের করে দোকানদার। তো দেখি কোন ডিজাইনটা পছন্দ হয়। পায়ে নুপুর নিতে চলে এসেছি, বেশি কিছু না, ছোটোখাটো জিনিস নিতে এসেছি বন্ধুরা, গরিব মানুষ।
বেশি কিছু তো আর আমরা কিনতে পারবো না, নপুরই কিনতে পারবো। তো দোকানদার অনেক রকমের নপুর দেখালো, অনেকগুলো আছে একদম মোটা। আমার মোটা ভাল লাগে না, এর আগে পরেছিলাম মোটা নপুর। তো দেখতে পাচ্ছ আমার পায়ে যে নপুরটা আমি এখন পরে দেখছি, ওই নপুরটা আমার পছন্দ হয়েছে, ভাবছি এটা নেব। তো আরও এক জোড়া নপুর মানে আংটি দেখবো, নপুরের সাথে আংটি না পরলে বা আবার ভাল লাগে না পায়ে। তো তোমরা দেখেই বুঝতে পারছো পুরো সিম্পল, তো ভাবছি এটা নেব। তো চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো ভালোভাবে। বন্ধুরা এখন চলে এসেছি বাড়িতে, আর প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরম, রাস্তা দিয়ে মানে হেঁটে আসা অসম্ভব। তো ফ্যানের তলায় এসে বসে পড়েছি। তো তোমাদেরকে তো দোকানে দেখাতে পাইনি কেমন ডিজাইন কিনেছি নপুর, আর পায়ের আংটিও কিনে নিয়েছি। তো চলো আমি ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমাদেরকে ভালোভাবে আমি দেখাচ্ছি নপুর আর আংটি। তো বন্ধুরা আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে কি লেখা আছে, সোনালি জুয়েলার্স। তো একটা ব্যাগও পেয়ে গেছি, কত খুশি বলো তো, কোথাও গেলে ব্যাগটা নিয়ে যেতে পারবো। তো চলো বেশি বক বক না করে খুলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ডিজাইনটা কিন্তু বন্ধুরা খুব সিম্পলে কিনেছি, আমার সিম্পলেই ভালো লাগে বেশিরভাগ। অনেকজন গ্যাজরানো পরে, গ্যাজরানোগুলো আমার ভালো লাগে না, অনেক যার যেটা ভালো লাগে। তো এবারে একদম সিম্পলে কিনেছি। তো দাঁড়াও, এটা আমি বাবা এটা গিটও খুলতে চাইছে না। তো বন্ধুরা দেখো ডিজাইনটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানাও। আর তোমাদের কেমন মানে কাদের কাদের এইরকম সিম্পলের নপুর ভাল লাগে আর কাদের কাদের মোটা নপুর ভাল লাগে তোমরা কমেন্টে প্লিজ জানিও। তো চলো তোমাদেরকে আমি আমার পায়ে পরে দেখাচ্ছি। তো ও হ্যাঁ, আরও একটা জিনিস দেখানো হয়নি, পায়ের আংটিটাও দেখানো হয়নি। আমি পায়ের আংটিটা দাঁড়াও খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পায়ের আংটিটা, পায়ের আংটিটাও সিম্পলে কিনেছি, আমার পছন্দ। তো তোমরা কমেন্টে প্লিজ জানিও পায়ের আংটি আর নপুরটা কেমন হয়েছে। এই দেখো পায়ের আংটিটা, দেখতে পাচ্ছ ডিজাইনটা বোঝা যাচ্ছে কি না প্লিজ কমেন্টে জানিও। তো চলো তোমাদেরকে আমি আমার পায়ে পরে দেখাচ্ছি, তোমরা জানাইও। তো চলো এখন নপুরগুলো দু পায়ে পরে নিই, তোমাদেরকে দেখাই, তোমরা বলবে পায়ের মধ্যে কেমন লাগছে আংটি আর নপুরগুলো পরে দু পায়ে। তো বলো বন্ধুরা এখন আমার পায়ে কেমন লাগছে, দু পায়ে তো এখন পরে নিলাম আংটি আর নপুর। তো বন্ধুরা এখানেই আমি ভিডিও রাখছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। সবাইকে জানাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।